প্রথমেই চিংড়ি মাছটা বসিয়ে দিয়েছে। চিংড়ি মাছটা যেহেতু হতে অনেক অল্প সময় লাগে, চিংড়ি মাছটা নারকেল বাটা দিয়ে রান্না করেছে, আর কি চিংড়ি মাছের মালাইকারি। এটা পোলার সাথে খেতে আমার দারুণ মজা লাগে। তো সেই জন্য চিংড়ি মাছটা রান্না আগেই বসিয়ে দিয়েছে, আর রান্নাটা প্রায় হয়েও গেছে। এই যে চিংড়ি মাছটা রান্না কমপ্লিট। এরপরে রোস্টটা রান্না করে ফেলবে। রোস্টগুলো ভাজা হয়ে গেছে। এগুলো সবই রান্না করছে আমার মা আর ভাবি। ওরা দুজনেই রান্না করতে অনেক পছন্দ করে আর মানুষকে খাওয়াতেও অনেক পছন্দ করে, আর রান্নাগুলো খেতেও খুবই মজা হয়। রোস্টের মশলা কষানো হয়ে গেছে, আর মুরগিগুলো আগে থেকে ভেজে রেখেছে, এখন এই মশলার মধ্যে দিয়ে দেবে। রোস্ট রান্নার প্রথম সিক্রেট রেসিপিটা হচ্ছে মশলা। মশলাটা কষানো যত ভালো হবে রোস্টটা খেতে কিন্তু ততই মজা হয়। তাই রোস্টের মশলাটা খুবই ভালো করে কষাতে হয়। এরপর মুরগিগুলা দিয়ে দেব। মুরগিগুলা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে তারপরে নামিয়ে নেব। আর এদিকে গরুর মাংস রান্না হয়ে গেছে। গরুর মাংসটা একেবারে লাল লাল করে রান্না করেছে, আর কিছু আলু এর মধ্যে দিয়েছে। আর এদিকে আবার পোলাওয়ের জন্য মশলাটা রেডি করা হয়ে গেছে। পোলাওটাও বসিয়ে দিয়েছে, একেবারে ঝরঝরে পোলাও, সাদা প্লেন পোলাওটা রান্না করেছে। কথায় আছে বাপের বাড়ি মধুর হাড়ি। এই কথাটা কার জন্য কতটা সত্যি আমি জানি না, কিন্তু আমার জন্য কথাটা খুবই সত্যি। কেননা বাবার বাসায় গেলে আমাকে কোনোই কাজ করতে হয় না, বসে বসে খাই আর খুবই মজার মজার খাবার রান্না করে খাওয়ায় আমার মা আর আমার ভাবি। দুজনেই অনেক ভালো রান্না করতে পারে। তো আমি বসে থাকি আর ওরা আমাকে মজার মজার রান্না করে খাওয়ায়। এখানে আমাদের সব বোন সবাইকে দাওয়াত করেছে, তো দাওয়াতের অনেক রান্না টান্না হচ্ছে। সবাই একসাথে হলে খুবই মজা হয়, আর এই জন্যেই এই দাওয়াত পার্টিটা করা আর কি। এই তো সবাই খেতে বসে গেছে, এই যে খাচ্ছে আর দুষ্টামি করছে, গল্পগুজব হচ্ছে। তো ওরা খাওয়া দাওয়া করছে, আমি ভিডিও করছি। তো ওরা আবার এটা নিয়ে খুব হাসাহাসি করছে যে আমি কি ভিডিও করছি। তো বললাম তোমরা সবাই একটু হাই দেখিয়ে দাও আমার দর্শকদেরকে, যারা আমার চ্যানেলটাকে এখনও অনেক সাবস্ক্রাইব করে, লাইক করে, শেয়ার করে। তো এই জন্য ওরা সবাই নিয়ে এটা নিয়ে আর কি হাসাহাসি করতেছে, মজা করতেছে। আমি সবসময় চাই এরকম ভিডিও দিতে। অনেক সময় কি হয় যে আমরা যেহেতু সংসারী মানুষ, সংসারের প্রেশারে থাকি, তাই চাইলেও অনেক সময় ভিডিও করে রাখি, কিন্তু এডিট করা, কথা দেওয়া, সাউন্ড দেওয়া, এসবের জন্য কি হয় দেওয়া হয় না। তো ভিডিও দিতে আমার একটু লেট হয়, সেজন্য প্রায় আমাকে কমেন্টে জানায় যে আপনি ভিডিও দিচ্ছেন না কেন। আর আমার মেয়েরা যেহেতু এই ভিডিও করায় আমাকে অনেক সহযোগিতা করে, তো ওরা পড়াশোনা নিয়ে একটু ব্যস্ত থাকে, সেজন্য আমাকে একাই ভিডিও করতে হয়, একাই সব কিছু করতে হয়, এই জন্য ভিডিওটা দিতে একটু দেরি হয়। আজকের ওয়েদারটা অনেক সুন্দর, হালকা বৃষ্টি হয়েছে, সেজন্য ভাবলাম একটু ছাদে আসি। ছাদে অনেক গাছ হয়েছে, তো গাছগুলো একটু দেখে আসি। এই যে আমড়া গাছটা দেখছেন, কত ছোট আমড়া গাছে আমড়া হয়েছে, এটা কলমের আমড়া গাছ। তো ছোট ছোট আমড়া খেতেও খুব মজা। তো একটা আমি ছিঁড়ে নিলাম।
কিছুক্ষণ ছাদে ঘোরাঘুরি করে মাগরিবের আজান দিচ্ছে, এখন আমরা নিচে নেমে যাব। ভাবছি একটু বাইরে যাব, আগে বিকালের চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে একটু মাঠে যাব ঘুরতে। এখানে মাঠে অনেক সুন্দর মেলা বসে, চরকি থাকে, অনেক কিছু থাকে, ফুচকা টুচকা পাওয়া যায়, তো সেখানে যেয়ে একটু ঘুরে আসব। বিকালের নাস্তায় পিৎজা তৈরি করেছে। এটা কেনা পিৎজা না, এটা বাসায় তৈরি করা পিৎজা, আমার ভাবি বানিয়েছে। তো যেহেতু মানুষ অনেক বেশি সেজন্য অনেকগুলা পিৎজা বানিয়েছে। তো পিৎজাগুলো খেতে খুবই মজা ছিল। এই যে টিয়া পাখিটা দেখছেন, এই টিয়া পাখিটা হলো পোষ মানা টিয়া পাখি। সারাদিন ঘরের মধ্যে ঘোরে, ও কিছুই করে না আর উড়েও যায় না, আবার কথাও বলে। মানে টিয়া পাখিটা নিয়ে আমরা সবাই খুব আদর করছি, তাও কিছুই বলে না, দেখেন চুপ করে আছে। টিয়া পাখিটা আবার কথাও বলে, ওকে যে যা বলে সেটাই বলে। এখন অবশ্য বলতে চাচ্ছে না, বললে আপনাদেরকে আমি ভিডিওতে দেখাতে পারতাম। বিকালে কিছুক্ষণ ঘোরাঘুরি করে ফুচকা টুচকা খেয়ে এখন মার্কেটে আসছি। মার্কেট বলতে মানে ওখানে যে স্টোরগুলো আছে, তো এখান থেকে কিছু কেনাকাটা করলাম। অনেক রাত হয়ে গেছে, প্রায় নয়টার মতো বাজতে আসছে। এখন আমরা সবাই বাসায় চলে যাচ্ছি। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।